তো বড় ভাই, সব কিছুরই তো ভাগ করলা, এখন আব্বা আম্মার ভাগটাও করে ফেলো।
বাপ মার ভাগ মানে বুঝলাম না।
এখন তো এটা বুঝবা না, সম্পত্তির ভাগ তো ঠিকই বুঝো। সম্পত্তির ভাগাভাগির সময় তো এক ফোঁটাও কম বেশি নেও নাই, তো বাপ মারও সমানে সমানে ভাগ করে নাও।
বাপ মায়ের ভাগ করার কি আছে? তুই তো বাপ মায়ের ছোট পোলা, আর বাবা মার ছোট সন্তানরা একটু আদরের হয়, তাই বাবা মার দায়িত্ব তোরা নিবি, এটা আবার কোনের কি আছে বুঝলাম না।
দেখলা, আমি আগেই কইছিলাম তোমার বড় ভাইয়ের মতিগতি একদম ভালো না। আমি বুঝতে পারছিলাম যে তোমার ঘাড়ে এই বুইড়া বাবা মারে চাপাই দিব। দেখো দেখো, আমি আগেই কইতেছি, আমি কিন্তু তোমার এই বুইড়া বাবা মার দায়িত্ব নিতে পারবো না। আর উনি তো বড় পোলা হিসাবে তো বাবা মার দায়িত্ব ওনারই নেওয়ার কথা, তুমি নিবা কেন?
ও, দায়িত্ব পালনের সময় বড় পোলা, আর সম্পত্তি ভাগের সময় তখন কই, তখন বড় পোলার কথা মনে পড়ে না? এই আমি কিন্তু একদম তোমার কয়ে দিতাছি, তোমার এই বুইড়া বাপ মার দায়িত্ব আমি নিতে পারুম না।
দেখ ভাই, তোরে আমি ভালো মতো বুঝাই কইতেছি, যেহেতু আমগো সম্পত্তি সমান সমান ভাগ হইছে, আমি তো তোর চেয়ে এক চুলও বেশি পাই নাই, তাই বাপ মায়ের ভাগ দুইজনে ভাগ করে নিলে তো হয়। তার মানে আমি কইতে চাইতেছি একজনের ভাগে বাপ থাকলো আর আরেকজনের ভাগে মা থাকলো, আর আমগোর যে আর্থিক অবস্থা, আমার তো মনে হয় না যে দুইজনের দায়িত্ব একলা নিয়ে আমগো দুই ভাইয়ের কারো পক্ষে সম্ভব হইব।
আচ্ছা বড় ভাই, তুমি যখন এত করে কইতাছো তাইলে আমি মার দায়িত্বটা নিতে পারি।
দেখলা তোমার ছোট ভাইয়ের পেটে কি বুদ্ধি, মারে আগে আগে ভাগে নিয়ে নিছে যাতে বউয়ের কোনো কাজ না করা লাগে। এই আমি কিন্তু আগে থেকেই কয়ে দিতেছি, যদি ভাগাভাগি করতেই হয় তাইলে আমরা মারেই ভাগে নিব।
হ, তোর ভাবি ঠিকই কইছে, যদি ভাগাভাগি হয় আমগো ভাগে মারে রাখমু।
শোনো বড় ভাই, এত কথা বুঝি না, যদি ভাগাভাগি হয় তাহলে আমগো ভাগে আমরা মারেই নিব।
এই তুই কি আমার মুখে মুখে তর্ক করতেছস?
বড় ভাই, মুখে মুখে তর্ক করতেছি, আর কিন্তু কিছু করি নাই।
মানে এই তুই কি কইতে চাস? তুই কি আমার গায়ে হাত তুলবি?
চাইলে মারতেও পারি, মাথা কিন্তু ঠিক নাই।
দেখছো বাপ, তোমার পোলা।
থাম, থামা তো গো মারামারি, আমাকে ভাগ তোকে কাউরে দিতে হইব না। আমি এখনো বাচ্চা আছি, মরি নাই, যা আমার বউর তোকে বাড়িতে কাম করে খাইতে হইব। আমাকে দায়িত্ব আমরাই নিতে পারব, তোকে নিতে হইব না, তোকে কোনো চিন্তা করতে হইব না। তবে একটা কথা মনে রাখিস, আজকে তোরা আমাকে যেরকম ভাগাভাগি করে লইতাছস, এমন দিন আইতে পারে তোকে পোলাবান তোকে এরকম ঠিক ভাগ করে লইব।
আমি না এনে খাড়ায় খায় আর কত অপমানিত হইবা। হে আল্লাহ, এই দিন দেখার আগে আমাকে মরণ হয় নাই কেন?
খাড়াও কিরে শিপু, চয়ন, আজকে এমনই দিন আয়া পড়ছে যে আজকে বাপ মার ভাগাভাগি। আরে তুই যখন জন্ম নিছস তখন আমার ঘর আলোকিত কইরা মনে হইল যে সারা দুনিয়া আমি পাইয়া গেছি। তোর বাপের খুশি আর ধরে না। তোর জন্মের কিছুদিন পর একদিন তোর এমন জ্বর আইলো, জ্বর আর কমার নাম নাই। আমরা দুজনে সারা রাত তোর মাথার পাশে, কেমনে তোর জ্বর নামবো কোনো দিশা না পাইয়া এমন অবস্থা হয়েছে ঘরের মধ্যে কোনো টাকা পয়সাও ছিল না। তোর বাপে কত কষ্ট কইরা টাকা জোগাড় কইরা তোরে গঞ্জের শহরে বড় ডাক্তার দেখায় তোরে ভালো করছে। এখন তো তুই অনেক বড় হয়ে গেছিস, এখন তোর বাপ মারে লাগে না, তাই না? আর এই যে আমার ছোট পোলা চয়ন, আরে তোরে কি আমরা কম আদর করে বড় করছি রে? আমরা বাপ মারা তো কখনো চিন্তা করি নাই তখন দুই ভাইয়ের ভাগাভাগি করে ভালোবাসা দেব। আমরা বাপ মা সব সময় তোকে সমান সমান ভালোবাসা দিছি। তুই কি জানোস তোর জন্মের কিছুদিন পরেই তোর কঠিন নিমোনিয়া হইল। তোরও তো বাঁচার কোনো হালই ছিল না, ঘরে একটা টাকা নাই, তোরে ডাক্তার দেখাবো, চিকিৎসা করাবো, ঘরে কোনো টাকা পয়সা নাই, কারো কাছে হাত পাইতাও কোনো সাহায্য পাই নাই। আমার বিয়ার সময় আমার বাপের বাড়ির থেকে একটা গয়না দিছিল, সেই গয়না নিয়া তোর বাপে গঞ্জে গিয়া বিক্রি করে টাকা আইনা বড় ডাক্তার দেখা তোরে ভালো করছে। কই তখন তো আমরা আমগো স্বার্থ চিন্তা করি নাই। আজকে তোরা অনেক বড় লোক হয়ে গেছিস, অনেক টাকা কামাই করস, তোকে ঘরের মধ্যে কত ফার্নিচার, অথচ আমরা বাপ মা, এই বৃদ্ধ বাপ মা গো জায়গা নাই। তারা তোরা ভালো থাক, তোরা শান্তি থাক, চলো।